ইন্ডাস্ট্রি সর্বোচ্চ হিট যেটাকে বলে, যেটা আমরা খুবই হ্যাপি তুফান 1 নিয়ে। সবার এখন একটাই কথা, যেখানে যাচ্ছি তুফান 2 কবে আসবে।
এবং
বাংলাদেশে এই প্রথম কোনো চলচ্চিত্র নিয়ে সেকেন্ড পার্ট দেখার জন্য দর্শক এত আগ্রহ।
তুফান 2
হ্যালো দর্শক, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শাকিব খানের তুফান 2 সিনেমা নিয়ে। তুফান 2 কবে আসতেছে, কখন হচ্ছে, কোথায় কোথায় শুটিং হচ্ছে সে সম্পর্কে আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। রিসেন্ট রায়হান রাফি ভাই অর্থাৎ তুফানের পরিচালক, তিনি একটি ইন্টারভিউতে কি বললেন, চলেন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখি তিনি সেই ইন্টারভিউতে কি বললেন। রিসেন্ট তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি একটি টিভি শো অনুষ্ঠানে তুফান 2 সিনেমার সম্পর্কে বললেন, তুফান 2 এর স্ক্রিপ্টের কাজ প্রায় শেষের দিকে, খুব শীঘ্রই আমরা প্রি প্রোডাকশনের কাজ শুরু করব। 4 থেকে 5টি দেশ মিলিয়ে তুফান 2 সিনেমার শুটিং করা হবে। 2024 অথবা 25 সালে কোরবানির ঈদে তুফান 2 রিলিজ করা হবে। রায়হান রাফিকে প্রশ্ন করা হলো তুফান কেমন চলছিল।
আমাদের ধারণা যতটুকু ছিল তার থেকে অনেক বেশি তুফান তুলেছে, দর্শক এটাকে অনেক পছন্দ করেছে।
রায়হান রাফিকে প্রশ্ন করা হয় তুফান 2 সিনেমা কবে আসবে।
আমরা খুবই হ্যাপি তুফান 1 নিয়ে এবং সবার এখন একটাই কথা, যেখানে যাচ্ছি তুফান 2 কবে আসবে, তুফান 2 কবে আসবে।
শাকিব খানের তুফান সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড ব্লকবাস্টার হিট করে, কিন্তু কলকাতায় সিনেমাটা তেমন করে ব্যবসা করতে পারেনি, মুখ থুবড়ে পড়েছেন। এই সম্পর্কে পরিচালককে প্রশ্ন করলে
কলকাতাতে কিন্তু ব্যবসা সফল হয় নাই। সেটা হতে পারে পরাণ, সেটা হতে পারে হাওয়া, সেটা হতে পারে সুরঙ্গ, সেটা হতে পারে তুফান, কোনো ছবি।
অনেক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে বলা হয়েছিল যে শাকিব খানের তুফান সিনেমা কলকাতার হল থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, এটি কতটা সত্য? রায়হান রাফি কি বলল?
মিথ্যা কথা, নামিয়ে দেওয়া হয়নি, এক সপ্তাহ চলছে। আমি যেটা বলছি, যে কথা আপনি যেটা শুনেছেন, কোনো ছবি বাংলাদেশে কোনো ছবি সেখানে ব্যবসা করে নাই।
আচ্ছা।
ওখানে তো আমাদের এখানে তো বক্স অফিস নেই, সেখানে বক্স অফিস আছে। আপনি বক্স অফিস থেকে সার্চ করলে পুরোটা ডিটেলসটা পেয়ে যাবেন। ওখানে কোনো ছবি হয়নি। এরপর না চলার কারণ কি? এটা কারোর কোনো সিনেমার দোষ না, তাদের দর্শকের দোষ না। কথাটা বুঝতে হবে। শাকিব খান আমাদের বাংলাদেশের নায়ক, আর ফান্নিশো আমাদের বাংলাদেশের নায়ক।
হুম হুম।
এটা বাংলাদেশি ডিরেক্টর, বাংলাদেশি মেকার, বাংলাদেশি সব কিছু বানানো। ওটা আরেকটা দেশ,
বাংলাদেশের কোনো সিনেমা কলকাতায় সেরকম করে বিজনেস করতে পারে না, কিন্তু ওপার বাংলার সিনেমা যখন বাংলাদেশে আসে তাহলে কি সেই সিনেমাও বাংলাদেশে সেরকম ব্যবসা করতে পারে? কি বলল রায়হান রাফি?
বেশ দেখে বা আগ্রহ পায় বলি।
আমাদের দেশে চলছে না তো ওই দেশে কোন সিনেমা না দেখে, কিন্তু ওই দেশে কিন্তু কোনো সিনেমা বাংলাদেশে হলে যে খুব ব্যবসা করছে এরকম কিন্তু রিসেন্ট টাইমে হয় নাই। আপনি খেয়াল করে দেখেন, হিন্দি সিনেমা ব্যবসা করছে, কারণ হিন্দি সিনেমা অন্যরকম, সারা ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট।
হুম হুম।
শাকিব খানের তুফান সিনেমা সব জায়গাতে ভালো চলছিল, কিন্তু মালয়েশিয়ায় রিলিজ হয়নি। এখন যখন মালয়েশিয়ায় তুফান সিনেমাটা রিলিজ হলো, ওখানকার কীরকম ব্যবসা করলো রায়হান রাফি ভাই বললেন।
মালয়েশিয়াতে হাউসফুল, কোনো শোর টিকিট নাই।
হুম হুম।
তো যেখানে বাংলাদেশি মানুষ আছে, কারণ এটা বাংলাদেশি ইমোশন, বাংলাদেশি পলিটিক্স, এবং আমরা বাংলাদেশ বোঝানোর চেষ্টা করেছি।
আচ্ছা।
বাংলাদেশের মানুষ কতটা নির্বোধ হলে এরকমই হয়। আমরা অন্যের সব সময় প্রশংসা করে যাই, অন্যের প্রশংসায় মাততে যাই, কখনো নিজের দেশকে নিজের নায়ককে প্রশংসা করতে জানি না, যার কারণে আমাদের বাংলাদেশের মানুষ সব জায়গাতে ছোট হয়। তাই ভাই আপনাদেরকে একটা কথা বলতে পারি আমি, যে আগে বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের মানুষকে ভালোবাসুন, বাংলাদেশের সিনেমাকে ভালোবাসুন, তারপরে অন্য সিনেমা অন্য দেশের নায়ককে নিয়ে প্রশংসা করুন।